ইস্ট ওয়েস্ট মেট্রো চালু হওয়ার পর থেকে যাত্রীদের অনেকটাই সুবিধা হয়েছে। এখন যাত্রীরা অল্প সময়ে এক জায়গা থেকে অপর জায়গায় পৌঁছে যেতে পারছে। তবে এই পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, মেট্রো তো চলে এলো, মানুষের জীবনযাত্রাকে গতিও দিয়ে দিল, কিন্তু এই মেট্রোর কারণে যেখানে বাস এতদিন ধরে রমরম করে চলছিল তারা কোনো সমস্যায় পড়লো না তো? বাস চালকরা, বাস কন্ডাক্টররা, তাদের যাত্রী সংখ্যা, তাদের প্যাসেঞ্জার সংখ্যা কমে যাচ্ছে না তো? চলুন আপনাদেরও দেখাবো তারা কি বললো।
সবে তো মেট্রো চালু হলো, সেক্ষেত্রে আমাদের এখানে এখন এই দু তিন দিনে আর এফেক্টটা তেমন একটা বোঝা যাচ্ছে না। তবে আজকে দু একটা স্টাফ এসে বললো যে কিছু প্যাসেঞ্জার কম হচ্ছে, এইটুকুই আমাদের রিপোর্ট আছে।
অর্থাৎ মেট্রোর কারণে আপনাদের কিছুটা সমস্যা পোহাতে হচ্ছে,
সমস্যা হচ্ছে, যেটা সমস্যা হবে আগামী দিনে আরো বেশি হবে।
আগের থেকে তাও কতটা কমেছে প্যাসেঞ্জার?
আজকে মোটামুটি একটু কম আছে প্যাসেঞ্জার তুলনামূলকভাবে অন্য দিনের থেকে। গত সপ্তাহে যেরকম প্যাসেঞ্জার ছিল সেই সব সেই প্যাসেঞ্জারটা আজকে নেই আর কি।
এর জন্য আহ প্রশাসনের কাছ থেকে কোনো দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন?
না, ব্যাপারটা হলো যে আমরা বাসের তরফ থেকে আমরা তো অবশ্যই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব যে যাতে আমাদের প্যাসেঞ্জার আগের মতন আমরা পাই। কিন্তু সামগ্রিকভাবে আমরা দেখতে চাই বা দেখি, সেক্ষেত্রে মেট্রোতে একটা প্যাসেঞ্জার একটা একটা পার্সেন্টেজ আছে যে মেট্রোতে উঠবেই বা উঠতে চায়। সেক্ষেত্রে আমাদের তরফ থেকে তো বললে তো প্রশাসন সম্পূর্ণভাবে মানবে না। এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা তো আমাদের তরফ থেকে চাইবো যে আমাদের বাস যাতে ভালোভাবে চলে বা আগের থেকে যাত্রী আরো বেশি হয়, সেটা তো আমরা চাইবই।
প্যাসেঞ্জার কেমন হচ্ছে?
প্যাসেঞ্জার অনেক কমে গেছে মেট্রোর জন্য।
আগের থেকে অনেক বেশি মানে কমে গেছে।
কমে গেছে, হ্যাঁ, অনেক বেশি কমে গেছে।
আমি তো পার্সোনালি মানে বাসটাকে প্রেফার করি বেশি।
আপনি কি রেগুলার যাতায়াত করেন?
হ্যাঁ, মোটামুটি রেগুলার।
কোথা থেকে কোথায় যাওয়া হয়?
আমি জেনারেলি আপনার রাসবিহারী যাই বা রুবি মোড় যাই, এসি টোয়েন্টি ফোরটাই অ্যাভেল করি। ট্রেন থেকে নেমে আবার মেট্রোটা ধরতে গিয়ে অনেকটা হাঁটতে হয়, ওর থেকে বাসে বেশি কমফোর্টেবল লাগে।
মোটামুটি ঠিক আগের মতোই আছে, কোনো অসুবিধে নেই। আমাদের এই স্ট্যান্ডে কোনো অসুবিধা নেই।
অসুবিধা কাদের হচ্ছে?
অসুবিধা হাওড়া স্ট্যান্ডে, হাওড়া ময়দান থেকে যারা যে সমস্ত গাড়ি চড়ে সেইগুলোই অসুবিধা আছে, প্যাসেঞ্জার কম হচ্ছে ওদের কাছে, কারণ ময়দান তো চলে যাচ্ছে না, আর মানে মেট্রো রেল তো চলে যাচ্ছে সব, তো প্যাসেঞ্জার তো কম হবেই।
অনেক অনেক পড়ে গেছে, তিন হাজার টাকা ডাউন হয়ে গেছে ভাড়া, তিন হাজার টাকা ভাড়া ডাউন হয়ে গেছে।
আগে কিরকম লাভ হতো?
আগে মোটামুটি ঠিক ছিল, যবে দিকে মেট্রো চালু হয়েছে তবে দিকে পুরো ভাড়া একদম ডাউন হয়ে গেছে। সরকার আছে না ডান্ডা দিয়ে দেবে বলে কোনো লাভ নেই দিদি, শেষ।
তো আমাদের সেলসের কাজ ঘুরে ঘুরে করতে হয়, মেট্রো বেটার, বাসও বেটার। তো দুটো জায়গাতেই আমি ট্রাভেল করি। এখন যেমন বাসে এখন যেমন বাসে যাবো,
আবার মেট্রোটাও প্রেফার করছে, মানে দুটোই আপনার কাছে আশীর্বাদ স্বরূপ।
মেট্রো দুটোই, হ্যাঁ একদম।
ক্ষতি অনেক ক্ষতি হয়ে গেছে, হাজার টাকা ক্ষতি হয়ে গেছে।
লাভের মুখ দেখছেন না?
না, এখন ব্যাপার কোনো দেখা যাচ্ছে না, এখন দু চার দিন না গেলে পাওয়া যাচ্ছে না।
প্যাসেঞ্জার কি আগের থেকে কমে গেছে?
আগে থেকে কমে গেছে, কমে গেছে, অনেক কমে গেছে।
ব্যবসা অবস্থা খুব খারাপ,
প্যাসেঞ্জার কি কমে গেছে আগের থেকে?
আগের থেকে অনেক কমে গেছে।
মেট্রো এগারো মিনিটে পৌঁছে যাচ্ছে, আমরা সেখানে কত আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। লোকের তো প্রচুর সমস্যা, ভাড়া যা ছিল তার থেকে অর্ধেক এসে দাঁড়িয়ে।
হ্যাঁ, খুবই সমস্যায় ফেলে দিয়েছে, খুবই সমস্যা। এই তো আমার আগে বিক্রি হতো অনেক, কালকে আমার ছশো টাকা ডাউন হয়ে গেছে, সাতশো টাকা ডাউন, বুঝলেন? আর বলুন মেট্রো টিপ কমেনি, টিপটা ঠিকই আছে, কিন্তু প্যাসেঞ্জারে তো হচ্ছে না।
ট্রিপও কি কমে গেছে? প্যাসেঞ্জার কমে গেছে আগের থেকে।
আমার সল্টলেক লাগে দেড় ঘন্টা, আর ও মেট্রো করে চলে যাচ্ছে উনিশ মিনিট, উনিশ মিনিট পনেরো মিনিটে চলে যাচ্ছে।
ইস্ট ওয়েস্ট মেট্রো চালু হওয়ার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রায় যেমন গতি এসেছে, যাতায়াত ব্যবস্থা আরো বেশি সুবিধাজনক হয়েছে, ঠিক তেমনই উল্টো দিকে অসুবিধায় পড়েছে বাস মালিকরা, বাস চালকরা, তাদের ব্যবসায় ভাটা পড়েছে। অর্থাৎ পরিশেষে যেতে যেতে বলতে হয়, এই যে মেট্রো, তা কিন্তু একদিকে যেমন আমাদের জীবনকে আধুনিক করে তুলেছে, তেমনই জীবিকার যে লড়াই তাকেও আরো বাড়িয়ে দিয়েছে। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।